নমস্কার বন্ধুরা, আজও আমাদের Puran Katha Bangla চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। রাধে রাধে।
জন্মাষ্টমীর ব্রত কবে পালন করতে হবে? 15ই অগস্ট শুক্রবার নাকি 16ই অগস্ট শনিবার দিন? আজকের পর্বের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হল কবে এবং কিভাবে আমরা জন্মাষ্টমীর ব্রত পালন করব, জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য, জন্মাষ্টমী ব্রতের দিন কি কি করতে হবে এবং কোন কাজগুলি করা নিষিদ্ধ, জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র, অষ্টমী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, জন্মাষ্টমীতে আমরা কখন উপবাস শুরু করব এবং কখন ব্রত ভঙ্গ করব, জন্মাষ্টমীর পরের দিন পারণ ক্রিয়া, পারণ মন্ত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক ক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। শাস্ত্রবিধি মেনে যারা উপবাস রাখতে অক্ষম তারা কিভাবে ব্রত পালন করবেন, কোন অর্ঘ্য বা ভোগ ভগবানকে নিবেদন করবেন এবং সর্বোপরি কোন সময়টি ভগবান শ্রীকৃষ্ণের পূজার জন্য সর্বোত্তম, সেই সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আশা করব আজকের পর্বের ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। 2025 খ্রিস্টাব্দে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী মহোৎসব পালিত হবে আগামী শনিবার দিন। যদিও 15ই আগস্ট শুক্রবার থেকেই অষ্টমী তিথি শুরু হচ্ছে, কিন্তু বিধি অনুযায়ী এই ব্রত শনিবার দিনই পালন করতে হবে। কেন এরকম নিয়ম তা একটু পরেই আমি আলোচনা করছি, কিন্তু তার আগে আমরা জেনে নিই এই জন্মাষ্টমী ব্রত পালনের কি গুরুত্ব, কি মাহাত্ম্য রয়েছে এই তিথির, কেন সকলের এই ব্রত পালন করা উচিত, শাস্ত্রে কি বলা হয়েছে। চলুন সেই বিষয়ে আমরা এখন জেনে নেব। শাস্ত্রে উল্লেখ রয়েছে, যেই জন জন্মাষ্টমীর ব্রত পালন করে তাদের পূর্ব জন্মকৃত সকল পাপ ক্ষয় হয়। আমরা জেনে বা না জেনে অনেক রকম পাপ করে থাকি। সেই সব পাপ থেকে নিষ্কৃতি পেতে এই পবিত্র ব্রত আমাদের সকলের পালন করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশনা প্রদান করেছেন যে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র প্রত্যেকেরই এই ব্রত পালন করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান আরও বলেছেন যে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য যে ব্রতকারী এই ব্রত নিষ্ঠার সাথে পালন করবে তারা নিরোগ, শান্তি, আনন্দ এবং প্রসিদ্ধি লাভ করবে এবং ভগবদ কৃপা লাভ করবে। কিন্তু যারা এই পবিত্র জন্মাষ্টমী অনিচ্ছাকৃত পালন করবে না তারা অধোগতি লাভ করবে। এই জন্মাষ্টমী ব্রতের গুরুত্ব প্রসঙ্গে স্কন্দপুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ভগবানের সন্তুষ্টির জন্য শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমীর ব্রত পালন করে তার বিগত 7 জন্মের পাপ রাশি বিনষ্ট হয়। পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করে সে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারে।
তাহলে ভক্তগণ, আমরা সংক্ষিপ্তভাবে জন্মাষ্টমীর মাহাত্ম্য শ্রবণ করলাম। জন্মাষ্টমী ব্রতের এরকম অনেক মাহাত্ম্য শাস্ত্রে রয়েছে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে শাস্ত্রে যে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য দেওয়া হয়েছে তা কি সরল মানুষকে ভয় দেখানোর জন্য? জন্মাষ্টমী ব্রত না করলে এত এত ভয়ঙ্কর শাস্তি পেতে হবে? দেখুন, ভয় দেখানো কখনোই ভগবানের উদ্দেশ্য নয়। ব্রহ্মাজি নির্দেশনা প্রদান করেছেন, তার উদ্দেশ্য হল আমরা যাতে সচেষ্ট হয়ে সচেতনতা সহকারে এই জন্মাষ্টমীর ব্রত পালন করি, যাতে আমরা ভুল না করি। মানুষ কখন ভুল করে? কেউ কখন আগুনে হাত দেয়? যখন সে জানে যে আগুনে হাত দিলে হাত পুড়ে যায়। তাহলে কি এরকম আমরা বলতে পারি যে আগুনে যখন হাত পুড়ে যায় তাহলে ভগবান আগুন কেন সৃষ্টি করলেন? মানুষকে ভয় দেখানোর জন্য? না, তা কখনোই নয়। আগুনের নির্দিষ্ট ধর্ম রয়েছে, উপকারিতা রয়েছে, কিন্তু আগুনে হাত দিলে হাত পুড়ে যায় জেনে বুদ্ধিমানরা কখনোই আগুনে হাত দেবেন না।
তাই ব্রহ্মাজি নারদমুনিকে যে নির্দেশনা দিয়েছেন বা নারদমুনিকে যা যা বলছেন যে জন্মাষ্টমী পালন না করলে কি কি মহাশাস্তি ভোগ করতে হয়, কি পাপ মানুষকে স্পর্শ করে, তার মাধ্যমে তিনি সাধারণ মানুষকে বলছেন ভগবানের সন্তুষ্টির জন্য মাত্র একদিন আমরা যাতে জন্মাষ্টমী ব্রত পালন করতে সচেষ্ট হই। এই তিথি হল আনন্দের উৎসব, শ্রীকৃষ্ণের আবির্ভাবের আনন্দ। তাহলে ভয় দেখানো কখনোই উদ্দেশ্য নয়। সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্ত সারা বছর এই তিথির জন্য অপেক্ষা করে থাকেন। তারা আনন্দের সঙ্গে উপবাস করেন, ভগবানের সেবা করেন। কিন্তু যারা অনেক বেশি পাপে আচ্ছন্ন, মূর্খ, বোকা, যারা ভাবে যে আমার অনেক ধন সম্পত্তি আছে, অনেক প্রতিপত্তি আছে, আমার জন্মাষ্টমী ব্রত পালন না করলেও চলবে, শাস্ত্রের এই নির্দেশনা হলো তাদের জন্য, কারণ তারা ভগবানের নির্দেশকে লঙ্ঘন করছে, শাস্ত্র বাক্যকে লঙ্ঘন করছে, যে কারণে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কঠিন শাস্তি ভোগ করতে হবে। সকলকে ভয় দেখানো হয়নি। যারা ভগবানের বাক্যকে মান্য করে না, শ্রদ্ধা করে না, যারা নিজেদের দর্প, নিজেদের অহংকারের জন্য জন্মাষ্টমী ব্রত পালন করে না, তাদের জন্য এই ভয়স্বরূপ বাক্যগুলি ব্যবহার করা হয়েছে, যাতে অন্তত কিছুটা ভয় নিয়ে হলেও তারা এই ব্রত পালন করে। এই ব্রত পালন করলে কার লাভ হবে? যিনি ব্রত করছেন তার, তিনি অবশ্যই ভগবানের কৃপা লাভ করবেন। এবারে আসুন জেনে নেওয়া যাক অষ্টমী তিথি কখন পড়বে সেই বিষয়ে। ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে শুক্রবার 15ই আগস্ট রাত্রি 1টা 18 ঘটিকায় এবং তিথি শেষ হবে শনিবার 16ই আগস্ট রাত্রি 10টা 49 ঘটিকায়। তাই শাস্ত্রসম্মত বিধি অনুযায়ী জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে 16ই আগস্ট বা 30শে শ্রাবণ শনিবার দিন। জন্মাষ্টমী ব্রতের পালন সম্পন্ন করতে হবে 17ই আগস্ট বা 31শে শ্রাবণ রবিবার সকাল 6টা 45 মিনিটের মধ্যে। শাস্ত্রবিধি মেনে কিভাবে এই ব্রতের পালন ক্রিয়া সম্পন্ন করতে হবে তা নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। ব্রহ্মার প্রতিকল্পে ব্রজেন্দ্র নন্দন ভগবান স্বয়ং এই মর্তলোকে আবির্ভূত হয়ে থাকেন। ব্রহ্মার প্রতিকল্পে অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপর যুগের তৃতীয় সন্ধ্যায় এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে এবং চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করে এবং যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়, তখন পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং অবতীর্ণ হন বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য। তো কোন উদ্দেশ্য নিয়ে ভগবান আসেন? ভগবানের বিভিন্ন অবতার রয়েছে, অনন্ত কোটি প্রকাশ রয়েছে। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান নিজেই বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রতি যুগে যুগে ভগবান আসেন। কেন আসেন? তিনটি কারণের উল্লেখ রয়েছে। পরিত্রাণায় সাধুনাং, অর্থাৎ সাধুজনদের পরিত্রাণ করার জন্য, বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য। আমরা চারটি যুগের কথা জানি: সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ এবং কলিযুগ। এই চারটি যুগে ভগবানের বিভিন্ন অবতার ধরাধামে আসেন, কিন্তু স্বয়ং ভগবান কিন্তু সব যুগে আসেন না। তিনি কখন আসেন সেই প্রসঙ্গে ব্রহ্মাপুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্মার প্রতিকল্পে মাত্র একবারই তিনি আসেন। অন্যান্য সময় প্রতি যুগে ভগবানের অবতারগণ আসেন, কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি হলেন সকল অবতারের অবতারী, এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে বলা হচ্ছে, এতে চাংশ পলাহ পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃডয়ন্তী যুগে যুগে।
অর্থাৎ কৃষ্ণ স্বয়ং ভগবান এবং তার অংশ এবং কলা যুগে যুগে আসেন বিভিন্ন উদ্দেশ্য সাধন করার জন্য। কিন্তু পরম পুরুষোত্তম ভগবান আসেন অষ্টবিংশতি চতুর্যুগে, অর্থাৎ ব্রহ্মার প্রতিকল্পে। এবারে আসুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা জন্মাষ্টমী ব্রত উদযাপন করব সেই বিষয়ে। ভারত এবং বাংলাদেশ সহ পৃথিবীর বেশিরভাগ স্থানেই ১৬ই আগস্ট বা শনিবার দিন ব্রত পালন করতে হবে। ব্রতের আগের দিন থেকে অর্থাৎ শুক্রবার থেকে সংযম পালন করবেন এবং নিরামিষ খাদ্য গ্রহণ করবেন। যারা আমিষ ভক্ষণ করে থাকেন তারা ২০ তারিখ অবধি আমিষ বর্জন করবেন। কেন? কারণ ১৯ তারিখে পড়ছে একাদশী ব্রত, তাই সম্পূর্ণ সপ্তাহটি নিরামিষ খাদ্যই গ্রহণ করবেন।
सारे लोग जो मेरे कॉलर में भी देख रहे हैं और अलग अलग लोगों के जान रहे हैं, तो ये सारा कॉन्सेप्ट जो है वो एक।
রাত্রি 12টা ঘটিকা পর্যন্ত উপবাস পালন করতে হবে এবং সারাদিনে আমরা হরিনাম করব, শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম পাঠ করব এবং Bhagavad Gita থেকে যে কোনো একটি অধ্যায় বা আপনি চাইলে সম্পূর্ণ ভগবদ্গীতার 700টি শ্লোকও পাঠ করতে পারেন। বলার অর্থ হল এই যে আমরা এই দিন বেশি বেশি করে ভগবানকে স্মরণ করব, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। অনেকেই জিজ্ঞাসা করেন, প্রভু সারাদিন তো উপবাস করতে পারি না, কেউ এরকম থাকেন যিনি অসুস্থ, তারা কি করবেন? দেখুন, ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন, তাই তার মনের যে প্রচেষ্টা, তার যে আন্তরিক প্রার্থনা, সেটাই ভগবান গ্রহণ করে থাকেন। তাই একান্ত অসমর্থ হলে জলপান করে বা ফলমূল গ্রহণ করেও সে ব্রত পালন করতে পারে। ছোট বাচ্চা বা বৃদ্ধ মানুষরাও ফলমূল গ্রহণ করে বা ঔষধ পথ্যাদি গ্রহণ করেও এই ব্রত রাখতে পারেন। রাত্রি 12টা ঘটিকার পর শ্রীকৃষ্ণের মহা অভিষেক হয়ে থাকে। আপনি চাইলে বাড়িতেও এই অভিষেক করতে পারেন।
বাড়িতে যদি শ্রীগোপালের বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করবেন। যদি গোপালের বিগ্রহ না থাকে তাহলে রাধামাধবের চিত্রপটের সামনেও আপনি এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে মাটি থেকে উঁচুতে একটি বেদি বা সিংহাসনের ওপর শুদ্ধ বস্ত্র পাতুন এবং একটি পাত্রে অষ্টদল পদ্ম এঁকে সেটিকে বেদিতে রাখুন। এই পদ্মটি চন্দন দিয়ে আঁকতে হবে। সেই পাত্রে তুলসীপত্র দিয়ে গোপাল বিগ্রহকে স্থাপন করুন বা রাধামাধবের চিত্রপটকে স্থাপন করুন। এরপর প্রসাদ, ভোগ ইত্যাদি অর্পণ করুন এবং তার সাথে প্রয়োজনীয় ধূপ দীপ ইত্যাদি প্রজ্বলন করে নিন। এরপর গোপালকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করে নিন। আর এই অভিষেক করবেন শঙ্খ দিয়ে। যদি শঙ্খ না থাকে যে কোনো ধাতব পাত্র ব্যবহার করতে পারেন। এখানে বলে রাখি, বাজানো শঙ্খ এবং অভিষেকের শঙ্খ কিন্তু এক নয়। অভিষেকের পর ভগবানকে নতুন বস্ত্র দিয়ে সুন্দর করে সাজিয়ে নিন। তারপর ঘৃত প্রদীপ দ্বারা আরতি করতে পারেন। এবারে আসুন জেনে নেওয়া যাক পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব সেই বিষয়ে। জন্মাষ্টমীর দিন রাত্রি 12টার পর ফল, মূল, মিষ্টান্ন এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি ব্রতভঙ্গ করতে পারেন। যদি আপনি ভাবেন যে পরের দিন সূর্যোদয়ের পর ব্রত ভঙ্গ করবেন, সেটি আরও উত্তম। সেক্ষেত্রে সকাল 6টা 45 মিনিটের পূর্বেই এই পারণ ক্রিয়া আপনি সমাপ্ত করে নেবেন। পারণ করার জন্য ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করুন এবং তারপর পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত আপনি সমাপ্ত করে নেবেন। পারণ মন্ত্রটি আপনি এইভাবে উচ্চারণ করবেন: সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। আপনাদের যাতে সুবিধা হয় তাই এই মন্ত্রগুলি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। জন্মাষ্টমীর যে পরের দিন, সেই দিনটিতে নন্দ মহোৎসব পালিত হয়। এই দিন নন্দ মহারাজ হাজার হাজার ব্যঞ্জন রান্না করে সমস্ত গোকুলবাসীকে খাইয়েছিলেন। আপনি চাইলে এই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য যতটুকু সম্ভব অন্ন ব্যঞ্জনাদি বা পিঠাপুলি, পায়েস ইত্যাদি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এবং দুপুরে এই ভগবত প্রসাদ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। আপনার প্রতিবেশী বা আত্মীয়কেও আপনি ভোজন করাতে পারেন। তাহলে আমরা জানলাম কিভাবে পারণ বাড়িতে সম্পন্ন করব, কখন সম্পন্ন করব এইসব বিষয়ে। অনেকেই প্রশ্ন করেছেন, জন্মাষ্টমীর দিন রাতে কি তালের পিঠা, পায়েস এগুলো খাওয়া যাবে? অনেকেই ভগবানের ভোগ হিসাবে এগুলি গ্রহণ করে ফেলেন, কিন্তু না, সেটি করা উচিত নয়। জন্মাষ্টমীর দিন অন্ন খাওয়া যে কথা, পিঠা খাওয়াও একই কথা। চালের গোড়া বা ময়দা দিয়ে তৈরি যাই হোক না কেন, তা ভগবানকে নিবেদন করা গেলেও, ভগবানের প্রসাদ হলেও জন্মাষ্টমীর দিন কখনোই গ্রহণ করা উচিত নয়। এগুলি পরের দিনের জন্য সংরক্ষণ করে রেখে দেবেন। পরের দিন আপনি পিঠাপুলি, পায়েস, অন্ন ব্যঞ্জন ইত্যাদি গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। আশা করি জন্মাষ্টমী সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। যদি কোনো প্রশ্ন এরপরও আপনার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেব।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করার অনুরোধ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে জন্মাষ্টমীর ব্রত পালন করুন। জয় শ্রীকৃষ্ণ।